আসসালামু আলাইকুম সবাইকে অপরিণত ভালোবাসা গল্পের চুয়ান্ন নম্বর পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক মানুষ পরিকল্পনা করে কিন্তু ভাগ্য নির্ধারণকারী আরেক পরিকল্পনা করে রাখতে পারে আর এটাই স্বাভাবিক ক্যাফেতে অবস্থানকালীন শ্রাবণ টের পেল আজ ধারাকে নিয়ে ঘুরতে আসাটা বিরাট বড় ভুল হয়ে গেছে আজ যে একেবারে এত সব ঝামেলা একসাথে হবে তা সে বুঝে উঠতে পারেনি শ্রাবণ পুলিশের সাথে আরেক পাক কথা বলে এসে টেবিলে ধারার সামনে বসলো ওয়েটার এসে দুই কাপ কফি দিয়ে গেল দুজনের সামনে তারা আগ্রহের সাথে তাকিয়ে জিজ্ঞেস করলো শ্রাবণকে কি হয়েছে শ্রাবণ হাসলো পৃথিবীতে যতই অশান্তি আসুক না কেন হাজারটা বেদনার মাঝেও প্রিয় মানুষের সান্নিধ্যে একটা মানুষকে হাসি খুশি রাখতে সর্বদাই সক্ষম এই উপলব্ধিটা শ্রাবণ বারবার করেছে এই যে সে এত টেনশনে আছে এত চিন্তা হচ্ছে তার অথচ ধারার সামনে এসে মেয়েটার মিষ্টি কণ্ঠ শুনে বুক থেকে যেন সব ভার হাওয়ায় মিলিয়ে যায় এটাকে কি নাম দেয়া যায় ভাবার সময় পেল না শ্রাবণ চট করে মনে পড়লো আরে সে তো ভালোবাসে মেয়েটাকে বউ হয় তার তাহলে এটা ভালোবাসারই আরেক প্রভাব ভেবেই ফিক করে হাসলো শ্রাবণ দিনকে দিন পাগলাটে প্রেমিক হয়ে যাচ্ছে শ্রাবণ সে নিজেও বুঝতে পারছে না সেটা এসব কিছুর দায়ী নিঃসন্দেহে ধারা শ্রাবণ কে হুট করে হাসতে দেখে কালো ধারা দুবার চোখের পলক ফেলে টেবিলে হাত রেখে আরো আগ্রহ নিয়ে বলল কি আশ্চর্য হাসছেন কেন শ্রাবণ এবার মুখে এক ঝলক হাসি রেখে বলল তোমার কি মনে হয় কেন হাসছি তারা মিয়ে গিয়ে ঠুট কামড়ে বললো কি জানি আমি কি করে বলবো আপনি সেই সকাল থেকে কেমন অদ্ভুত ব্যবহার করছেন শ্রাবণ মাথা ঝাঁকালো কপির কাপ হাতে নিয়ে বেশ চিন্তিত স্বরে বলল হুম হুম আসলেই লজ্জা পাওয়ার কথা আপনার অদ্ভুত ব্যবহারটাও আপনার করার কথা কিন্তু করছি আমি সবই টেকনোলজি বাট আপনি মেবি গত রাতের কথা ভুলে গিয়েছেন ঠিক না মিসেস শেখ সাথে সাথে কান দিয়ে গরম ধোয়া বের হলো ধারার পেশার বোধহয় বেড়ে গেছে মেয়েটার কি আশ্চর্য সে আসলেই ভুলে গিয়েছিল ইসরে লোকটা চরম অভদ্র পাবলিক পেসে আজে বাজে কথা বলছে তাৎক্ষণিক ধারার গাল দুটো লাল হয়ে গেল আশেপাশে তা কে সতর্ক হলো শ্রাবণ টেবিলের কাছে একটুখানি ঝুঁকে ফিসফিস করে বলল লজ্জা পেলে আপনাকে মারাত্মক সুন্দর লাগে ম্যাডাম গত বিষয়টা লক্ষ্য করেছি তবে অন্ধকারে বুঝিনি যে গালও লাল হয়ে যায় আপনি তো দেখছি ভয়ানক লজ্জাবতী ধারা আবারও লজ্জা পেল এবারে হয়তো লালে লাল টুকটুকে হয়ে গেছে মাথা নিচু করে ওড়না করতে থাকলো বেচারি মুখ লুকোনোর নেই মাটি করে পাতালে চলে যেত পারলে আবারও লজ্জায় চুপসে যেতে দেখে ঠুট কামড়ে হাসলো শ্রাবণ চোখে নিয়ে জিজ্ঞেস করলো আসলেই ভুলে গিয়েছেন ম্যাডাম তারা খুবই সতর্কতার সাথে চোখ উঠালো সেকেন্ডের মাঝে নামিয়ে নিয়ে মিনমিন করে বলল কি ভুলবো শ্রাবণ বলল গত রাতের কথা থারার ইচ্ছে করলো পায়ে ইঞ্জিন লাগিয়ে ধুম করে পালিয়ে যেতে আর না হয় শ্রাবণকে ধাক্কা মেরে ফেলে দিতে তবুও কিছু করলো না মেয়েটা এখন লজ্জা পাওয়াটা বেশি গুরুত্বপূর্ণ প্রথমে ভাবলো চুপ থাকবে কিন্তু শ্রাবণকে এভাবে ঝুঁকে থাকতে দেখে সে আমতা করে বলল না মানে তাকে থামিয়ে দিল শ্রাবণ এক হাত উঠিয়ে আদরে ভঙ্গিতে ধারার চুল কানের পিছনে গুঁজে দিয়ে চোখে একরাশ অনুভূতি নিয়ে বলল নো প্রবলেম ম্যাডাম ভুলে গেলেও সমস্যা নেই কোনো ব্যাপার না আজ রাতে আবার মনে করিয়ে দেব অল হাজব্যান্ড হিসেবে একটা গুরু দায়িত্ব আছে আমার শ্রাবণের কণ্ঠে এমন ভয়ানক কথা শুনে ধারার বুকের ভেতরটা ধক করে উঠল এই লোকটা কি একদমই ভয় পায় না এক ফোঁটা সংকোচ নেই অথচ সে লজ্জায় যেন গলে মাটির ভেতরে ঢুকে যাচ্ছে কফির কাপটা সামনে রেখে দু হাত দিয়ে নিজের ঠোঁট ঢাকলো বেচারি কেন হাসি কিংবা লজ্জার চিহ্ন কারো চোখে যেন না পড়ে শ্রাবণ ঠোঁট কামড়ে হাসলো আবারও হেলান দিয়ে চেয়ারে বসলো সামনের কাপ থেকে ধোয়া উঠছে কিন্তু তার চোখ এখনো আটকে আছে ধারার মুখে সে স্পষ্ট বুঝতে পারছে এই বুকাশুকা মেয়েটা ধীরে ধীরে বদলে যাচ্ছে সে যে আগের চিরকাল সাদামাটা রয়ে যেত এখন ছোটখাটো সৌন্দর্যের প্রতিটি ছোঁয়াতে যেন তাকে অন্যরকম লাগছে এই তো তাদেরও সংসার হচ্ছে তারাও স্বামী স্ত্রী বুক ভরে স্বস্তির শ্বাস পেলে চোখ বুঝলো শ্রাবণ মনে মনে শুকর করে কফিটা হাতে তুলে খাওয়া শুরু করলো একটু পরে ধারা আস্তে করে কফির কাপটা তুললো ঠুটে কিন্তু হাত কাঁপতে লাগলো তার শ্রাবণ তাকিয়ে দেখলো মেয়েটার আঙ্গুল কাপে ঠোক্কর খেয়ে টুংটাং শব্দ করছে তবুও সে কিছু বলল না কেবল হালকা হেসে কফিতে চুমুক দিল গোপন আনন্দগুলো বুকের ভেতর জমিয়ে রাখছে সে ধারা বলল আপনার হাসিটা বড় ভয়ঙ্কর জানেন তারা অবশেষে বলেই ফেললো অনেকক্ষণ ধরে এই কথাটা বলতে চাইছিল সে কিন্তু সাহস পাচ্ছিল না তাই এটুকু বলতে গিয়ে গলা কেঁপে উঠল তার শ্রাবণ ভ্রুকুচকে চোখে দুষ্ট হাসি নিয়ে বলল ভয়ঙ্কর মানে প্রেমে পড়ার মতো ভয়ঙ্কর ধারা সোজা তাকাতে পারল না মনে মনে হাসি পেল চোখ নামিয়ে ফিসফিস করে বলল আপনি না অনেক বেশি অভদ্র শ্রাবণ কফির কাপ নামিয়ে রাখল টেবিলের ওপাশ থেকে ধীরে ধীরে ধারার হাতে আঙুল ছুঁয়ে দিল মিষ্টি করে বলল অভদ্র নয় ম্যাডাম এটা আদর তার বুক কেঁপে উঠলো নিঃশ্বাস খারো হয়ে এলো লোকটা তাহলে গাড়িতে বলা কথাটা মনে রেখেছে ইসরে কি লজ্জা তারা তো সেই সময় মুখ ফসকে কথাটা বলেছিল এলোমেলো দৃষ্টি ফেললো মেয়েটা এত মানুষের ভিড়ের মাঝে শ্রাবণের ছুঁয়া তাকে অদ্ভুত কাঁপিয়ে তুললো চারপাশে কোলাহল থাকলেও মনে হলো সময় যেন হঠাৎ থমকে গেছে তারা সেভাবেই ঠুটের কোণে হাসিটা লুকোতে আবার কাপে চুমুক দিল শ্রাবণের চোখ আটকালো সেখানটাই কিছু একটা ভেবে ঢুক গিলে নিচু গলায় আবদার করে বলল তোমার কাপটায় আমায় একটু খেতে দেবে তারা চমকালো ভাবলো ভুল শুনেছে তাই কাপটা হাতে ধরে চোখ পিটপিট করে তাকালো শ্রাবণ বুঝলো মেয়েটা বুঝেনি তাই একটু এগিয়ে এসে চোখের ইশারায় বলল আপনার ঠোঁটের ছোঁয়া পাওয়া কাপটায় একটু কপি টেস্ট করে দেখতে চাইছি জিজ্ঞেস করবেন না কেন এমনিতেই ভীষণ হিংসা হচ্ছে তার ভেতরটা আরো অস্থির হয়ে উঠল সে কাপের ভেতরের কফের দিকে তাকিয়ে রইল চাইছে ওখানে রাখতে অথচ গোপনে সে জানে তার হৃদস্পন্দন এখনো শুধু শ্রাবণের ছন্দেই পাথরের মতো থাকতে দেখে শ্রাবণ গম্ভীর জানতে দেবে না ধারা মোটেও নয় শুরু থেকেই ভীষণ স্বামী ভক্তি তার কখনোই অমান্য করেনি নিজের স্বামীর কথা তাই এবারও সাহস নেই এমনিতেই শ্রাবণের গমগমে কণ্ঠে সে ভয় পেয়েছে তাই ভদ্র বাচ্চার মতো টেবিলে কাপটা রেখে একটু একটু করে আঙুল দিয়ে ঠেলে দিল শ্রাবণের দিকে একবারও তাকিয়ে দেখলো না লুকটা মরি মরি অবস্থা শ্রাবণের ঠুটার কোনে বিজয়ের হাসি ফুটে উঠল একদম ধীর ভঙ্গিতে কাপটা নিজের দিকে টেনে নিল সে চোখ নামিয়ে রেখেছে ধারা তোব তার নিশ্বাসের শব্দজন স্পষ্ট শোনা যাচ্ছিল কাপটা ঠোঁটে তুললো শ্রাবণ চক্রলনা ধারার দিক থেকে কফির সাথে কোনো নতুনত্ব নেই কিন্তু তবুও চুমুকটা তার কাছে পৃথিবীর সবচেয়ে মধুর মনে হলো গোলাবিজি আস্তে করে রাখলো কাপটা তারপর ভৃতুলা ফিসফিস করে বলল আজকে চকলেট ফ্লেভারের লিপবাম দিয়েছো ভেরি গুড চয়েস ম্যাডাম আই লাইক দ্যাট চকলেট ফ্লেভার ধারা শিরে উঠল এই রে কিশ্বর বনাশ বুঝে ফেললো কিভাবে অপ্রস্তুত হলো মেটা অজন্তেই টুটে হাত রাখলো কাঁচো মাচু করে হাতের আঙ্গুলের নখ টেবিলে আচর কাটতে লাগলো বুকের ভেতর ধুকপুকানি এমন বেড়ে গেছে যে মনে হলো কফি শপের আশেপাশেই সবাই শুনে ফেলবে শ্রাবণ আবার একটু ঝুঁকে এলো চোখ শুরু করে বলল তুমি হঠাৎ লিপবাম দিয়েছ কেন হুম হাব ভাব তো ভালো লাগছে না মিসের শেখ আপনি তো এসব কখনো করেন না আজকে আবারও গত রাতের মতো কাউকে খুন করার মস্তবরা বড় ষড়যন্ত্র করে এসেছেন সত্যি সত্যি বলে দিন তাহলে বেশি কামড় দেব না তার শ্বাস আটকে গেল ঠুট কাঁপছে তার শ্রাবণের গলা যেন কফি শপের ভিড়ের মাঝেও শুধু তার কানে বাচ্ছে গভীর দুষ্টামি মেশানো অথচ অদ্ভুত কাপন জাগানো অনুভূতির চারপাশে আবেশ ছড়াচ্ছে তারা মাথা নিচু করে ফিসফিস করে বলল আমি আমি তো শুধু একটু সেজে সুন্দর দেখাতে চেয়েছিলাম শ্রাবণের চক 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 করে উঠলো ছোট বাঁকা হাসি খেললো তারপর বলল ওহ সো এটা কনফেশন হইতে হলো রাইট আমার জন্য সুন্দর দেখাতে চাইছিলেন। তার বুক কেঁপে উঠল চোখ বড় বড় হয়ে গেল ধরা পড়ে গেছে সে এক ঝলক শ্রাবণের চোখে তাকিয়ে দ্রুত মাথা নিচু করে নিল আবার ফুট কামড়ে গোপনে মিনমিন করে বলল আপনাকে কে বলল এরকম কথা শ্রাবণ মৃদু হেসে টেবিলে রাখা তার হাতের কাছে আবারও আঙ্গুল এগিয়ে দিল এবারও ছুঁয়নি কিন্তু এত কাছে যে ধারার মনে হলো ছুঁয়ে ফেলেছে তারপর বলল তোমার চোখ বলছে তোমার লজ্জা বলছে এমন কি এই চকলেটের ঘ্রানটাও বলে দিয়েছে মিসেস শেক আপনি কিন্তু ভীষণ বাজে লায়ার ধারার কান পর্যন্ত লাল হয়ে উঠলো চোখে জল টলমল করলো কিন্তু সেটা লজ্জার নয় এমন এক অদ্ভুত যেটা আগে সে কখনো অনুভব করেনি এবার চেয়ার থেকে সামান্য হেলে আস্তে করে বলল জানেন আমার সবচেয়ে বড় ভয় এখন একটাই আপনি এসব করা বন্ধ করবেন না যেন তখন আমি কাকে দেখে পাগল হব বলুন আমারও একটা অধিকার আছে ইউ আমার ভালো লাগছে আপনাকে বউ বউ লাগছে ধারার গলা শুকিয়ে গেল কথা আটকে গেল তার নিশ্বাস দ্রুত হয়ে উঠলো সে কাপ আঁকড়ে ধরে চুপচাপ বসে রইল শুধু ঠোঁটের কোণে কাঁপতে থাকা একটুখানি হাসি তার মনের সব কথাই বলে দিল হাতের কাপটা আরও জোরে জোরে আঁকড়ে ধরে বসে রইল সে মনে মনে আশ্রয় খুঁজছে ধারা অথচ ভিড়ের ভিতরে সে জানে আশ্রয় খুঁজতে হলে একজনকেই ভরসা করতে হবে শ্রাবণ শেখকে মস্ত বড় একটা বিশাল আলোকজ্জ্বল শাড়ির দোকানটার কাছে দাঁড়ালো সাদিক চারদিকে ঝলমল করছে আলোই দোকানের কাছের ভেতর রঙিন শাড়িগুলো যেন তাকিয়ে থাকা চোখে আগুন ধরিয়ে দিচ্ছে তার ঠোঁটে অনিচ্ছা সত্ত্বেও একটা ছোট্ট হাসি খেলে গেল চোখ বড় বড় করে তাকিয়ে খুশিতেই হাসলো বুক ভরে শ্বাস টেনে নিল বুকের ভেতর জমে থাকা সমস্ত ক্লান্তি সমস্ত দুঃখ এই এক নিঃশ্বাসে একটু হালকা হয়ে গেল সাদিক নিজের পকেটে হাত ঢুকিয়ে যত্নে গুছিয়ে রাখা টাকাগুলো বের করে তালুতে বিছিয়ে এক এক করে গুনে নিল হ্যাঁ ঠিক হয়ে আছে চার হাজার টাকা গুনে গুনে ঠিক চার হাজার টাকাই রয়েছে টাকার এই অঙ্কটা বড় নয় কিন্তু সাদিকের চোখে এ যেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাপ্তি অল্প বয়সের আত্মসম্মানটা তাকে কতবার ভেতর থেকে নিরপ করে দিয়েছে তা সে জানে শহরে এসে শ্রাবণের সাথে যোগাযোগ করে একটা চাকরির খোঁজ পেতে পারতো সে ছোটবেলায় এত ভালো বন্ধু নিশ্চয় জোগাড় করে দিত তবুও তার কাছে চাকরি চেয়ে মুখ খোলার সাহস হয়নি বুকের ভেতর এক অদ্ভুত অহংকার বলছিল বন্ধুত্বের কাছে ভিক্ষা চাইতে নেই তাই কাউকে কিছু না জানিয়ে নিঃশব্দে শহরে এসে পড়েছিল সে আজ হুট করে আবার ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সাদিক কনিকার কথা ভীষণ মনে পড়ছে মেয়েটাকে দেখার ইচ্ছে করছে আগামী মাস থেকে এখানেই থাকতে হবে মনে মনে ভাবলো সাদিক খুব তাড়াতাড়ি একটা মোবাইলও কিনতে হবে তবে একটা 1500 টাকার একটা ফোন কিনলেও কনিকার জন্য শারীর বাজেট কম পড়ে যাবে তাই মোবাইল কেনার কথা পরে ভাববে সাদিক এতটা ভাবে মনে মনে একটু কষ্ট পেলেও উপরলার প্রতি বিশ্বাস রাখলো সে এই টাকা দিয়ে নিশ্চয় কাজটা হয়ে যাবে আসলে সাদিক অসহায় শহরের অচেনা রাস্তায় কতদিন যে শূন্য পকেটে কেটেছে কোজনের তার ছিল সহ্য করেছে তা শুধু সেই জানে তবু হাল ছাড়েনি অগণিত ব্যর্থতা শেষে অবশেষে একটা চাকরি জুটেছে বেতন হাজার টাকা প্রথম মাসে 5000 টাকা অগ্রিম দিয়েছে ওরা সেই টাকায় 1000 চলে গেছে ডাল ভাত খেতে অচেনা শহরের ছোট্ট এক চা দিন গুনতে গুনতে বাকি চার হাজার টাকায় এই মুহূর্তে তার হাতে এবার মনে হল বুকটা কেমন যেন ভরে আসছে কান্না আর আনন্দের অদ্ভুত এক মিশেল বুকের ভেতরে ঢেউ তুলছে আসে কারো কাছে কিছু ধার করছে না কারো দয়ার পাত্র হচ্ছে না আজ সে নিজের কষ্টার্জিত টাকায় কনিকার জন্য একটা শাড়ি কিনবে নিজের হাতে দেওয়া উপহারে স্ত্রীর মুখে হাসি ফোটানোর যে স্বপ্ন বহুদিন ধরে গোপনে জমিয়ে রেখেছিল আজ সেটাই পূর্ণ হতে চলেছে কাচের ভেতরে ঝলমলের শাড়িগুলোর দিকে তাকিয়ে সাদিকের চোখ ভিজে এলো মনে মনে বিড়বির করলো সে তারপর বলল হয়তো দামি কিছু দিতে পারবো না তোমায় কিন্তু এই শাড়িটা হবে আমার ঘামের দাগ মাখা ভালোবাসার চিহ্ন হয়তো তুমি বুঝবে এই টাকার পেছনে আমার না পাওয়ার রাতগুলো আমার ক্ষুধার্ত দিনগুলো আমার চোখের পানি লুকানো সন্ধ্যাগুলো জমে আছে দোকানের ভেতর ঢুকার আগে একবার আকাশের দিকে তাকালো সাদিক চোখ বুঝে ছোট্ট করে একটা দোয়া করলো যেন এই শাড়িটার রঙে তার সংসার ভরে উঠে সুখে তারপর ধীর পায়ে ভেতরে ঢুকে গেলো খুব দেখে শুনে ভেবে একটা লাল রঙের শাড়ি বেছে নিল সাদিক হাতে নিয়ে মনে মনে ভাবলো পিচ্চিটাকে এই শাড়িটা কেমন লাগবে ভেবেই হাসলো সাদিক অবশ্যই খুব সুন্দর লাগবে তার বউকে এত মিষ্টি একটা বউ তার কোনো কিছুতেই বেমানান হবে না খুদা সহায় হলো সাদিকের পছন্দ করা শাড়িটা তিন হাজার টাকা তাই সে খুশি মনে মনে শুকুর আদায় করে শাড়িটা নিয়ে নিল বাকি এক হাজার টাকা দিয়ে আপেল কমলা আর আঙ্গুর নিল কনিকাকে খাওয়াবে এসব ভাবতেই গর্বে বুক ফুলে যাচ্ছে তার নিজেকে একজন স্বামী মনে হচ্ছে কাজ শেষ করে টেনে উঠলো সাদিক গ্রামের উদ্দেশ্যে রওনা দিল হাসি মুখে ট্রেনে বেশি সময় লাগে না আশা করা যায় দুই ঘন্টার মধ্যে গ্রামে পৌঁছাবে সে আর এদিকে জিহান অস্থির হয়ে বলতে থাকলো জানোয়ারটার নাম তানভীর ওই কাপুরুষের বাচ্চাটাই আমার মনিরাকে তুলে নিয়ে গেছে ভার্সিটির পাশে থাকা গুডাউনে ওরা আড্ডা জমাতো ওটাই ওদের জাহান নাম আমি যদি খুব একটা ভুল না করি তবে মনিরাকে ওরা ওখানেই কোথাও লুকিয়ে রেখেছে চাইছে ওরা আমি সব জানি ওর কথা অবাক হলো শ্রাবণকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হাত রেখে একটু শান্ত ভাই একটু বস আমি শুনছি বলতে বলতে জিহানকে সুফায় বসালো শ্রাবণ থারাকে নিয়ে এসে একটু আগেই বাড়িতে ফিরেছে সন্ধ্যা হয়নি এখনো উঠ করে ঝড়ের গতিতে শ্রাবণের বাড়িতে এসে পাগলামো শুরু করলো জিহান বারবার শ্রাবণ বলতে থাকলো আমি জানি ও কোথায় ওকে নিয়ে আসিছি চল অথচ এসব দেখে অসহায় বোধ করলো শ্রাবণ ঠান্ডা পানি খাওয়ালো জিহানকে শান্ত করিয়া ঠান্ডা মাথায় জিজ্ঞেস করলো তুই কিভাবে নিশ্চিত যে ওই গুড়া অনেমনিরা আছে জিহান আরো অস্থির হলো বুক ওঠানামো করছে দ্রুততার সাথে শ্রাবণকে বোঝানোর জন্য কাপা কাপা কণ্ঠে হাত দুটো নেড়ে বলতে থাকলো শ্রাবণ তুই বুঝছিস না আমি চোখে দেখেছিলাম ওই জানোয়ার তানভীর আগে ভার্সিটির পাশে ছেলেগুলোর সাথে ঢুকতো ওই গুডাউনে তোর কি মনে হয় ওরা শুধু আড্ডা দেয় ওখানে ওই জাহান নামে কি হয় আমি জানি অনেক স্টুডেন্টকে রেগো দিত ওখানে আমার ভেতরটা ছিঁড়ে যাচ্ছে মুনিরা এই কোথাও কোথাও খুঁজে পাচ্ছি না তবুও মন বারবার শুধু ওই জায়গাটাই দেখাচ্ছে আমার ভেতরটা চিৎকার করছে ও সেখানে আর ওখানেই আছে জিহানের গলা ভেঙে এলো দু চোখ লাল শিরা উপশিরা করছে রাগে আর ভয়ে সে হাত মুঠি করে সোফার আবারও আঘাত করলো তারপর বলল। আমি বাঁচতে পারবো না যদি ওকে ওখান থেকে না আনি শ্রাবণ ওরা যেভাবে মেয়েদের সাথে আচরণ করে আমি জানি আমি জানি আমার মনের কেমন ভয় আছে এখন ভাবতে পারছিস আমার ঘুম হারাম হয়ে গেছে চোখ বন্ধ করলেই ওর মুখটা দেখি শ্রাবণ নিঃশব্দে সব শুনছিল ঠোঁট শক্ত করে চেপে ধরল সে জিহানের প্রতিটা কথাই তার বুকের ভেতর ঢুকে যাচ্ছিল বাইরের হালকা আলো নামছে সন্ধ্যা নামার আগে চার পাঁচটা ধূসর হয়ে উঠেছে শ্রাবণ চোখ নামিয়ে কিছুক্ষণ চুপ করে রইল তার ভেতরে অস্থিরতা জমে উঠল সে ধীরে ধীরে হাত বাড়িয়ে জিহানের কাঁধে চাপ দিল চোখে এক অদ্ভুত দৃঢ়তা ফুটে উঠল তারপর বলল তুই ভুলও তো হতে পারিস আবার ঠিকও হতে পারিস কিন্তু এভাবে বসে থাকলে কিছুই হবে না মনে রাখে যদি সত্যি ওরা ধরে নিয়ে গিয়ে থাকে তবে দেরি মানে বিপদ শ্রাবণের বুকেও এক অজানা আতঙ্ক ঢুকে পড়লো হঠাৎ নিশ্বাস ভারী হয়ে গেল তার নিজের মনকেও সে থামাতে পারছে না মনে হচ্ছে জিহানের কথাই সত্যি সে গভীর দৃষ্টিতে জহানের দিকে তাকালো তারপর বলল আমাদের তাহলে পুলিশ নিয়ে ওখানে যাওয়া উচিত এখনই সাবনের ঠুটের কোন শক্ত হয়ে উঠল ভেতরে যে ভয় সেটা ঢাকা দিল দায়িত্বের চাপা দৃঢ়তাই জহানের অস্থিরতা যেন তার ভেতরের আগুনও জ্বালিয়ে দিল সাবনের কথা শোনার সাথে সাথে জহানের স্থির থাকতে পারল না এক লাফে উঠে দাঁড়ালো সে চোখে একরাশ অস্থিরতা ভেতরে অগ্নিগর্ভ অশান্তি যেন এখনই ছুটে গিয়ে মনিরাকে ফিরিয়ে আনবে সাবন সুপার পাশে রাখা টেবিলে হাত বাড়িয়ে গাড়ির চাবিটা তুলে নিল হঠাৎ পিছন থেকে ধারা ভয়ে কাপা গলায় ডাক দিল সে এতক্ষণ লুকিয়ে সব কথা শুনেছে আতঙ্কিত হয়ে সে বললো আপনি কি সত্যি ওখানে যাচ্ছেন জানেন না ভেতরে কজন আছে কেমন বিপদ অপেক্ষা করছে এটা কি সহজ কিছু ভাবছেন এভাবে যাবেন না প্লিজ চোখের আতঙ্কের ছায়া ঠুট কাপছে ধারার এতক্ষণ চুপচাপ শোনার পর এবার ভয়টা নিয়ন্ত্রণ করতে পারলো না শ্রাবণ গভীর দৃষ্টিতে তাকালো ধারার দিকে সটা ঠান্ডা অথচ দৃঢ় করে বললো আমি জানি বিপদ আছে কিন্তু চুপচাপ বসে থাকলে বিপদ আরো বড় হবে মনিরা যদি ওখানে থাকে তবে এক মুহূর্ত দেরি করাও ঠিক না তুমি চিন্তা করো না সাবধানে যাব। ধারা চোখ নামিয়ে নিল তবু বুকের ধক থামাতে পারলো না মনে হলো শ্রাবণ যদি ফিরে না আসে তবে সেই চিন্তাতে তার গলা বুঝে এলো জিহান তাড়াহড়ো করে বলল চল শ্রাবণ দেরি করার সুযোগ নেই শ্রাবণ দ্রুত আলমারির ড্রয়ার খুলে কিছু খুঁজলো পুরনো একটা টর্চ আর হাতের কাছে থাকা ছোট্ট লোহার রডটা বের করে নিল পকেটে রাখলো মোবাইল সঙ্গে ছোট ফার্স্ট এইড বক্সও নিয়ে নিল সব দেখে জihan আর তারা দিল গাড়ির দিকে হাঁটতে হাঁটতে সাউন গম্ভীর গলায় বলল তুই জানিস ওরা কেমন ওরা এখনো ওখানে থাকলে ভেতরে গিয়ে বুদ্ধি খাটাতে হবে তুই হটকারী রাখ দেখালে কাজ হবে না জihan দাঁত চেপে উত্তর দিল বুদ্ধি টু বুদ্ধি পড়ে আসুক আমার মনিরাকে বাঁচাতেই হবে গাড়িতে উঠে দুজনেই নিস্তব্ধে বসল ইঞ্জিন স্টার্ট হতেই শহরের আলো ঝলমলে রাস্তায় এক অদ্ভুত নীরবতা মোরা লাগলো গন্তব্য শুধু অন্ধকার আতংক আর অজানা বিপদের ছায়া পাশে ছিটে বসা জিহানের চোখ টলমল করছে আর শ্রাবণের মুখে এক অদ্ভুত দৃঢ়তা ওরা জানে না ভেতরে কি অপেক্ষা করছে তবুও মন বলছে এই যাত্রায় হয়তো সবকিছুর মুখ ঘুরিয়ে দেবে তো ধন্যবাদ সবাইকে আজকের পার্টি এই পর্যন্তই আর এই গল্পের রাইটারের পরীক্ষার জন্য গল্পগুলো দিতে একটু লেট হচ্ছে তো আপনারা কেউ অধৈর্য হবেন না গল্পগুলো সব শেষ করা হবে আর নতুন গল্প দিয়েছি বাধ্য বিয়ে যারা এখনো দেখেননি সবাই দেখে নিতে পারেন